ছাড়া ভারত তথা বিশ্বের অন্যতম সুপরিচিত টাটা গোষ্ঠীর সঙ্গে যৌথভাবে ত্রিপুরায় উনিশটি আইটিআইতে আগামী পাঁচ বছর প্রশিক্ষণের আমূল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার শনিবার মহাকরণে কথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি আরও জানান সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে এই আধুনিকীকরণের জন্য টাটা গোষ্ঠীর ছিয়াশি শতাংশ এবং ত্রিপুরা সরকার চোদ্দ শতাংশ ব্যয়ভার বহন করবে এক্ষেত্রে ত্রিপুরার আইটিআই এর প্রশিক্ষণের পরিকাঠামোর বৃদ্ধিতে পাঁচশো সত্তর কোটি চল্লিশ লক্ষ টাকা বিনিয়োগ করবে রাজ্য সরকার নাবার্ড থেকে ঋণ নিয়ে একশো কোটি সাতাশি লক্ষ টাকা খরচের সিদ্ধান্ত নিয়েছে খুব শীঘ্রই টাটা টেকনোলজির সাথে ত্রিপুরা সরকার মৌ স্বাক্ষর করবে এই বিষয় বলেও জানিয়েছেন মন্ত্রী অনেকগুলো এমন প্রাইভেট এজেন্সি অনেক রয়েছে আপনারা এগুলোর মধ্যে দেখুন যে এখন থেকে আগামী চল্লিশ দিনে সমস্ত আগরতলা কলকাতা আপনি আছে তো যারা ট্রাভেল করবে তারা তো তাদের নিজেদের একটা প্রিপারেশন বা প্রোগ্রাম থাকে যে আমি ট্রাভেল করব তো স্বাভাবিক আগে থেকে টিকিটটা রাখতে ভালো এখন ইমার্জেন্সি পারপাস আমার সাডেনলি আজকে যেতে হবে সেই সংখ্যাটা কত একটা ফ্লাইটে আমি যেটা বলেছি দশ থেকে বারোটা টিকিট হবে কিন্তু ওয়ান এইটি সিটার বা দুশো কুড়ি সিটার যে ফ্লাইটগুলো আছে বোয়িং বা এয়ারবাসে তাদের আমি বলেছি সিক্সটি পার্সেন্ট টিকিট বেসিক প্রাইসে যায় তারপর আস্তে আস্তে দামগুলো বাড়তে থাকে এবং কোম্পানি পলিসি